এখন যে মোবাইলটা আনবক্সিং করা হচ্ছে বা কাটা হচ্ছে, নতুন সিলপ্যাক মোবাইল, এটা এখনই কেনা হলো ভিভো ভি থার্টি প্রো, যেটার দাম বিয়াল্লিশ হাজার টাকা। আর এই ফোনের ক্যামেরা কোয়ালিটি অসাধারণ, খুবই ভালো। পিছনে আছে ফিফটি মেগাপিক্সেলের তিনটা লেন্স, তিনটাই পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, আর সামনেও আছে পঞ্চাশ মেগাপিক্সেলের লেন্স উইথ অরা লাইট। তো এটা এখন খুলছি, তোমাদের দেখাচ্ছি। ভিভো ভি থার্টি প্রো, ভিভোর সঙ্গে কার্ল জেইস লেন্সের কোলাবোরেশন আছে, সেই কারণে এদের ছবিগুলো খুবই ভালো হয়। এই যে এটাকে বলা হচ্ছে আন্দামান ব্লু, এই যে কালারটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে অরা লাইটটা এখানে আছে। তো এখনই এটার কি কি ফিচার্স আছে তোমাদের আমি দেখানোর চেষ্টা করছি, তোমরা শেষ অবধি ভিডিওটা দেখো। প্রথমে এটা অন হোক, ভিভো ফাইভ জি। আর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা দামের মধ্যে, এটা যেহেতু আট জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটার দাম বিয়াল্লিশ হাজার টাকা। মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে এটাই সবথেকে বেস্ট ফোন, ক্যামেরা সেন্ট্রিক, ডিএসএলআরের মতো পিকচার কোয়ালিটি। যারা এটা দিয়ে ছবি তুলেছে তারা জানে ভালো করেই কত সুন্দর ছবি আসে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অরা লাইট লেখা আছে, চারদিকে আলোটা জ্বলবে, আর অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, সেই জন্য ওআইএস কথাটা লেখা আছে। আর বক্সের সঙ্গে এইটটি ওয়াটের চার্জার আছে, তবে চার্জারের মধ্যে এইটটি ওয়াট কথাটা লেখা নেই, আমি ভালো করে দেখলাম, শুধু লেখা আছে ফ্ল্যাশ চার্জ। কই এখানে ওয়াটটা লেখা রে, এইটটি ওয়াট বললি না?
যেখানে আশি ওয়াট আছে জায়গা, আশি ওয়াট।
লেখা তো প্রতিটাতে থাকে।
হ্যাঁ, লেখা থাকে কিছু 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 ক্ষেত্রে লেখা থাকে।
হ্যালো, কোনো এখানে আবার ইয়ে স্ক্যাম হবে না তো? মোবাইলের সঙ্গে টাইপ সি কেবল দেওয়া হয়েছে, আর সিম ইজেক্টর পিনটা তোমরা দেখতে পাচ্ছ লাভ সিম্বল দেওয়া আছে, হার্টের মতো বা পানের পাতার মতো শেপ করা আছে নিচে দেখো। বক্সের মধ্যে SIM ejector pin, charger, cable আর কিছু ডকুমেন্টস। আর উপরে তোমরা দেখতে পাচ্ছ Vivo V thirty pro co engineered with Zeiss, মানে জাইস লেন্সের সঙ্গে যেহেতু কোলাবোরেশন আছে সেই জন্য ওই কথাটা লেখা আছে উপরে। এবার যদি ফোনের ডিসপ্লেটা দেখাই, এটা হচ্ছে অ্যামোলেড উইথ কার্ভ ডিসপ্লে, এবং ফোনের ডিসপ্লেতে one twenty hertz refresh rate আছে, তার মানে নতুন কোনো ফ্রেম এক সেকেন্ডে একশো কুড়ি বার দেখাতে পারবে। শুধু বলে রাখি, যত রিফ্রেশ রেট বেশি হবে তত স্মুথ হবে ডিসপ্লেটা। এই ফোনের মেন ইউএসপি হচ্ছে ডিএসএলআর লাইক পিকচার কোয়ালিটি। পোর্ট্রেটের এক একটা ছবি খুবই অসাধারণ আসে। আর এই যে অরা লাইটের মাধ্যমে আমরা বিভিন্ন রকম কালার চেঞ্জ করে ছবি তুলতে পারবো, কখনো হলুদ, কখনো সাদা, কখনো হালকা লাল। ফোনের নিচে লেখা আছে প্রফেশনাল পোর্ট্রেট। আর এই অরা লাইটের মাধ্যমে দিনে হোক রাত্রে হোক আমরা ছয় রকমের পোর্ট্রেট তুলতে পারবো। কিভাবে অরা লাইটটা চেঞ্জ হচ্ছে তোমাদের আমি দেখাচ্ছি। এটা একটা, আর কোথায় চাপতে হচ্ছে? ওই এখানে সাইডে ক্যামেরার ওখানে,
ক্যামেরা ওপেন হবে, এই যে এখানে লাইট, এখানে এখানে লেখা থাকে অরা লাইট।
হুম, ওখানে হ্যাঁ
ক্লিক করলাম, একটা ছবি তুললাম, ঠিক আছে, ছবি তুললাম, পিছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে
অরা লাইট একটা, তারপর হুম, ও আচ্ছা, যত আমি ওটাকে বাড়াবো কমাবো সেরকম হিসাবে আসবে।
একটা ছবি তুলতে জুম করো, কিরম আসছে দেখা যাবে। জুম কত দূর আছে?
Ten x.
আচ্ছা, হ্যাঁ, উপরের পোস্টারগুলো, হ্যাঁ ওটা তুল, লেখাটা ওয়ান থাউজেন্ড তুল, হ্যাঁ ব্যাস। এবার ক্লিক কর, ছবিটা তুল, আমি ওটা ফাটছে কিনা ওটা দেখবো। হ্যাঁ ব্যাস,
অত ভাবতে না দাদা।
হ্যাঁ ক্লিয়ার বোঝা যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে। আমার ফোনে যখন জুম করলাম তখন অতটা ক্লিয়ার আসলো না যতটা ওই ফোনে আসলো। আর কীরকম DSLR ইফেক্ট আসছে সেটাও দেখতে হবে।
ওটা তো হুম
হুম, এখানে তুল একটা পোর্ট্রেট। এখন একটা পোর্ট্রেট ছবি তোলা হচ্ছে, তোমরা শেষ অবধি দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কেমন রেজাল্ট আসলো। ক্লিক কর, ব্যাস। এবার ছবিটা আমি জুম করছি, তোমরা দেখো। জুম করার পরেও একটুও কোথাও ফাটেনি, আর পিছনে যে ব্যাকগ্রাউন্ড ব্লারটা হয়েছে সেটা একদম যেরকম DSLR হয় সেরকম লাগছে দেখতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো মনে হলো DSLR কিং, মানে এই বাজেটের মধ্যে এটাই সেরা। আজকে ফোনটা কেনা হলো, তোমরা দেখতে পাচ্ছ ছাব্বিশ জুলাই চারটা উনতিরিশ পিএম ফ্রাইডে। এই হচ্ছে Vivo V thirty pro Andaman blue colour. কোন দোকান থেকে কেনা হলো দেখতেই পাচ্ছ, আরিফ মোবাইল স্টোর। ফোনটার অনলাইনে দাম আছে বিয়াল্লিশ হাজার টাকা, আর এখানেও ওই দামটাই নিয়েছে উইথ জিরো পারসেন্ট ইন্টারেস্ট। তোমরা যে কোনো ফোন এই দোকানে পেয়ে যাবে উইথ জিরো পারসেন্ট ইন্টারেস্ট, তাও আবার অনলাইনের থেকে কম দামে। যেহেতু ইএমআই ফোনটা নেওয়া হয়েছিল, আমাদের ডাউন পেমেন্ট ছিল এগারো হাজার টাকা, বাকিটা দশ মাসে শোধ করতে হবে। মোবাইল কিনতে হলে এই দোকানটি অবশ্যই ভিজিট করবে। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।